বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তারা যে প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে গেঁথে গেছে তার মূল কারণ এটা। এই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন।
ইসলামী ছাত্রশিবির
সভাপতি নিযুক্ত হয়েছি। সভাপতি নিযুক্ত হয়েছি। বলো, পড়ো পড়ো, আর একটু পড়তে শুনতে হবে তো, শপথ তো এটা। সভাপতি নিযুক্ত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে
সাক্ষী রেখে
সাক্ষী রেখে
ওয়াদা করছি যে
ওয়াদা করছি
আমি শিবিরের মূল উদ্দেশ্য হাসিল
আমি শিবিরের মূল উদ্দেশ্য আছি
ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই
ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকে
আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
নিজে শিবিরের সংবিধান মেনে চলব। নিজে শিবিরের সংবিধান মেনে চলব
নিজে শিবিরের সংবিধান মেনে চলব
এবং এর ভিত্তিতে
এবং এর ভিত্তিতে
শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে
শিবিরের শৃঙ্খলা
সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে বলো বলো সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে
সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে
ও চালাতে
ও চালাতে
এবং এর সংরক্ষণ করতে
এবং সংরক্ষণ করতে
যথাসাধ্য চেষ্টা করব।
যথাসাধ্য চেষ্টা করব।
আল্লাহ আমাকে
আল্লাহ আমাকে
এ ওয়াদা পালন করার তৌফিক দিন।
কথা বলা করতে হবে।
আমিন।